আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলে।
यहाँ से ज़्यादा नहीं लेगा।
তো ওই যে আজকে যাচ্ছি ঈদের কেনাকাটা করার জন্য। তো এটা হচ্ছে ঈদের দুদিন আগে বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা আর কি বাজারে গেতেছি বাচ্চাদের কাপড় কেনার জন্যে। তো এই রোজার ঈদের মধ্যে আমাদের কিন্তু কেনাকাটাটা বেশি হয়। তো কোরবানি ঈদের মধ্যে ওইভাবে আর কি কাপড় চোপড় ওইরকম নেওয়া হয় না, বা খালি নিজেদের জন্য আর কি কিছু নেওয়া হয়, বাচ্চাদের জন্য। বাচ্চাদের যেহেতু বছরে দুইটা ঈদ আসে, তো ওদের তো নতুন কাপড় লাগবে, যার জন্য আর কি কেনাকাটা করা হয়। তো রোজার ঈদের মধ্যে কিন্তু আমাদের সবাইকে আত্মীয় স্বজন যারা আছে সবাইকে আর কি কাপড় চোপড় দেওয়া হয়েছে। তো এবার খালি আমাদের বাচ্চাদের জন্য আর কি নেওয়া হবো। তো ভিডিওটা অল্প দেরি হয়ে গেছে দিতে, আসলে তে অল্প অসুস্থর জন্যে আর কি কয়দিন ধরে ভিডিও দিতে পারতাছি না। তো ঈদের দিন থেকেই শরীরটা বেশি ভালো না, অসুস্থ, বা মাথা বিষ অনেক আর বমি, যার জন্য আর কি এই কদিন ভিডিও দিতে পারি নাই। তো এই যে প্রথমে দোকানে এসে আর কি মেয়ের জন্য দেখছিলাম, তো ওর পছন্দ করে নাই কোনোটা। তো আমার জন্য একটা কুর্তা সেট আর কি নিয়ে নিলাম এখান থেকেই। আর এখন এই যে হাঁটে হেঁটে যাচ্ছি, আমাদের দোকানের পাশে আর একটা কাপড়ের দোকান আছে, তো ওখানে। তো এই যে আমরা কাপড়ের দোকানেও আসছি। তো এখানে এসে দেখি অনেক ভিড়, এই দেখেন কত মানুষ, বুঝতেই পারছেন। ঈদের মাত্র আর একটা দিন আছে, যার জন্য আর কি আজকে এত মানুষ। তো এখন কিন্তু অনেক রাত হয়েছে, 10টা বাজে। তো এখন রাত 10টা। তো দেখেন কীরকম ভিড়। তো আজকে সারা রাতই চলবে কাপড় চোপড় কেনাকাটা মানুষে। তো আগে কিন্তু সবাই কিনে নাই, এবার সবাই লেট করে কিনছে, যেহেতু এটা কুরবানির ঈদ। কুরবানির কেনাকাটা কিন্তু অত একটা করে না, বা করলেও পরে কিনে, আগে কিন্তু কোরবানির পশুটা আগে কিনে নেয়। তো কোরবানির পশু কিনা হয়েছে, তারপরে কিন্তু মানুষের এরকম বিল লেগে গেছে। তো আমাদের কোরবানির পশু কিনা হয়েছে, তারপরে আমরা কাপড় কিনতে আসছি। তো এখানে যে নাইটি দেখতেছিলাম, কিন্তু আমার পছন্দ হইতেছিল না। একটা নাইটি দেখছিলাম পছন্দ হয়েছে, কিন্তু মোটা, গরমের দিন যেহেতু এটা এত মোটা নাইটি পিনতে গরম লাগবে, যার জন্য আর কি আনাও নাই। ভাবলাম যে ঈদের পরে নিয়ে নেব। আর এই যে আমরা কেনাকাটা করে তারপরে আসলাম আমাদের দোকানে, এসে আর কি এখানে বসছি। ইনায়ার আব্বু যাবো তো একসাথে। তো ইনায়ার আব্বুর সাথে যে এখন বাড়িতে যাচ্ছি। তো এখন হচ্ছে রাত্রে 11টা বাজে। তো দেখেন কীরকম ভিড় আর অনেক মানুষ রাতে। তো আজকে রাতে কিন্তু সারা রাতই চলবো, আর সারা রাতি বাজারে আজকে মানুষ থাকবে। দেখেন কত ভিড়।
তো এখান থেকে যে একটা ব্রেড নিয়ে নিলাম। বাড়িতে এসে যে এখন ভাত রান্না করে আর কি খাবো। তো রাতে 11টা বাজে, ভাবছিলাম যে বাজার থেকে খাইয়ে আসবো, তো অনেক ভিড় বাজারে, অনেক মানুষ, যার জন্য আর কি খাওয়া হইলো না। আর এখানে যে 12 বাজা নিয়ে আসছিলাম, 12 বাজাও খেয়ে নিলাম। তো এখন চলেন এই যে আমরা কি কি কেনাকাটা করলাম, এদের কি শপিং করলাম, তো আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে ইনায়ার একটা পেন, একটা সেমিজ, আর এটা হচ্ছে ইনায়ের জন্য ফ্রক। ফ্রকটা আর কেউ দিন রাত্রে আনা হয়েছিল না, পাই নাই ওর ফ্রক বিশ্রাতে। আর ছোটো কাপড় দেখা যায় যে দোকানদাররা বাইর করবার না এত ভিড়ের মধ্যে। তো পরের দিন ইনায়ের আব্বু নিয়ে আসছিল, একটা ভিডিওতে দেখছেন। আর এখানে যে আমার মেয়ের জন্য ফ্রক একটা, আর আমার জন্য যে কুর্তা সেটটা নিয়ে আসছি। তো কেমন হয়েছে কমেন্টে জানাইবেন, আমাদের শপিংগুলা কীরকম লাগছে কমেন্টের মধ্যে জানাইবেন। তো সাধ্য অনুযায়ী আর কি শপিং, তো আমাদের যেটুকু আর কি আছে সাধ্য ওইটুকুই শপিং করা হয়েছে। তো অত বেশি কেনাকাটা করা হয় নাই, তো যেটুকু আর কি প্রয়োজন ওইটুকু নিয়ে নিছি। তো এনার জন্য যে আরও দুইটা পেন নিছিলাম। আর এখানে যে মা পাঠাই দিছে কিছু, আর ইনায়ের জন্য পেন সেমিস, আমার জন্য একটা নাইটি, ইনায়ের আব্বুর জন্য একটা যে টি শার্ট দিয়ে দিছে। আর এখানে যে একটা আতরও দিয়ে দিছে আব্বা, তো প্রত্যেক ঈদের মধ্যে দেয়। আর এখানে যে বড় মেয়ের জন্য আর কি ও কাপড় নিবে না বলছে, তো ওর মামা যে কিছু ই নিয়েছে কসমেটিক। এখানে একটা লেকমির লিপস্টিক, ক্লিপ আনছে। তারপরে ইনার জন্য চুড়ি, কাঁকড়া আর যে ক্লিপ আনছে আরও। তো আমাদের ঈদের শপিং এটুকুই, এই যে যা যা আনছে তা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।